সাহাবী খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। জোরে বলুন, কেমন ছিল দৃশ্য? বাবারা, মায়েদের দিকে যাও, একজন রুমাল নিয়ে, আমার মায়েরা অনেক টাকা দিবে, অনেক মা এসেছে, যাও বাবা যাও। এই কমিটির ছেলেরা কেউ রুমাল নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা রুমালে দিবে, রুমাল পাঠিয়ে দেন তাহলে। বসুন বসুন বসুন, রুমালে দেন, তাহলে অসুবিধা হচ্ছে। আমাকে দিবে? এই দেখেন, মানে আমাকে। আচ্ছা, রুমাল মায়েদের দিকে নিয়ে যান, আব্বারা যা দেবে দিক, মায়েদের দিকে নিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করে, মনের বাসনা আল্লাহ। বাবা, আমার সঙ্গে গজলটা বলা যাবে না? কেমন ছিল দৃশ্য মদিনা দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো। নবী ডাকছেন নাতি হাসান। ও বাবা, চলে যাবেন না, শেষ দোয়া নিয়ে যাবেন। আমি দেরি করব না বেশিক্ষণ বাবাজি, বেশি দেরি করব না। দেখুন, যে যা পারেন দেন, আমি আপনাদের কাছে বলিনি এত দেন, কিছু নাই, মোসাফা করে।